বলতে গেলে বাংলাদেশের জাতীয় গাড়ি প্রিমিও। আজকে রনি ভাই আমার প্রিমিও নিয়ে আসে, মিকা ব্লু কালার, 2016 নিউ শেপ, তাও আবার FEX প্যাকেজের। ভাই আসসালামু আলাইকুম and Eid মুবারক।
জি ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদেরকে দেখতেছেন সবাইকে আসসালামু আলাইকুম এবং রমজানের শুভেচ্ছা এবং ঈদের অগ্রিম শুভেচ্ছা, ঈদ মুবারক।
আমরা আছি ওকে HR কার সিলেকশনে আছি এই মুহূর্তে। আজকে আমরা 4-5টা গাড়ি দেখাবো, খুব ভালো ভালো গাড়ি, স্পেশাল দামে কিনতে হলে পুরো লাইভটা দেখুন।
স্পেশাল দামে দেবো। জি জি ভাইয়া,
আপনারা আছেন শেওড়াপাড়া ঠিক 321 নম্বর মেট্রো রেলের পিলারের অপোজিটে HR কার সিলেকশনের লাইভে।
জি জি।
রনি ভাই কোন গাড়িটা দিয়ে শুরু করবেন?
আজকে শুরু করবো জাতির ক্রাশ প্রিমিও দিয়ে।
প্রিমিও। ওকে, এই প্রিমিও গাড়িটা রনি ভাই এক্সচেঞ্জে রাখছে। সো একটা ভালো গাড়ি, ফ্যামিলি ইউজ করা গাড়ি, নেভার আর এভার আপনার কখনো ভাড়ায় চলে নাই।
জি না,
সো এই গাড়িটা যদি কেউ নিতে চান ডিরেক্ট নাম্বারে ফোন দিবেন। রনি ভাইয়ের নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া আছে, এটা কিন্তু সিট পাওয়ার সহ, ঠিক আছে? তো ওকে রনি ভাই গাড়িটার ব্যাপারে একটু বলেন।
জি, এটা 2016 মডেল এবং রেজিস্ট্রেশন ভাইয়া 2017-তে, এটা ব্র্যান্ড নিউ বাংলাদেশে আসছে, ব্র্যান্ড নিউ এবং ফার্স্ট পার্টি মালিক, স্মার্ট কার্ডের গাড়ি এবং A to Z একদম র কন্ডিশনে আছে, একদম দেখেন
ব্র্যান্ড নিউ। আচ্ছা আচ্ছা, বাহ, গাড়িটা কিন্তু অরিজিনাল তিন বডি এবং এই গাড়িতে বডি সেন্সর আছে, সিট পাওয়ার আছে, idle stop, emergency brake, parking sensor সবকিছু।
একদম টিন বডি
এবং আমার মনে হয় আপনারা যারা মিকা ব্লু কালারের প্রিমিও খুঁজতেছেন, আজকে গাড়ি হবে আপনার এই স্বপ্নের প্রিমিও গাড়িটা আপনারা HR কার সিলেকশন থেকে খুঁজে নিয়ে নেন আজকে। সিট পাওয়ার আছে এবং এটাতে কিন্তু আইডল স্টপও আছে, emergency brake, parking sensor, push start. হ্যাঁ, তো এই গাড়িটা আমার মনে হয় অনেকেরই পছন্দের একটা গাড়ি হবে। 26 সিরিয়াল, এটা উত্তরা বিআরটিএর নাম্বার। এবং আমার মনে হয় যাদের প্রিমিও দরকার, মানে এই রনি ভাই কই গেল আমার রাইখা বুঝলাম না। রনি ভাই এদিকে আসুন।
ভাইয়া। এটা কিন্তু সিট পাওয়ার আছে ভাইয়া, একদম ডিআরএল আছে দেখেন, ডিআরএল, প্রজেকশন লাইট, একদম অটো ব্রেকিং সেন্সর, অরিজিনাল গ্লাস, সবকিছু অরিজিনাল।
হ্যাঁ দেখাই দিছি, দেখাই দিছি, হ্যাঁ দেখাই দিছি, এটাও দেখাই দিছি। আচ্ছা এটা এটা সব ওকে।
জি
কালারটা রোদ্রে গেলে কেমন হবে একটু দেখেন, আমি এখান থেকে একটু জুম দিয়ে দেখাই।
খুবই গ্লোসি কালার।
মিকা ব্লু কালার এবং এই যে দেখেন দানা দানা দেখছেন।
জি ভাইয়া, এটার দাম দিচ্ছি মাত্র ভাইয়া 30,90,000 টাকা, 90,000 টাকা।
ওকে রনি ভাই গাড়িটা কত টাকা দাম চাইতেছেন? 30,90,000 টাকায় প্রিমিও FEX।
FEX একদম ফুল লোডেড, সবচেয়ে হাই গ্রেডের গাড়ি।
এটা হচ্ছে প্রিমিওর ভিতরে সবচেয়ে হাই গ্রেডের হাই প্যাকেজের গাড়ি।
জি
ওকে 30 লক্ষ, যদি ঈদের আগে কেউ নেয় ছাড় থাকবে
90,000 টাকা। যদি ঈদের আগে আসে চালান দামের থেকে 30,000 টাকা প্রফিট করব, একদম প্রমিস করলাম।
মাত্র। ওকে এরপরে কি দেখাবেন?
এটা রাফি ভাই সরাই ফেলান এটা।
আচ্ছা এরপরে কি দেখাবেন?
তারপরে হোন্ডা সিভিক, হোন্ডা সিভিক এটা মডেল হলো 2017, ব্র্যান্ড নিউ কেনা এবং 2018-তে রেজিস্ট্রেশন, একদম ফুল লোডেড গাড়ি, সানরুফ মুনরুফ সহ, একদম লেদার সিট।
ওকে আচ্ছা
আপনি তো দু একটা গাড়ি দেখলাম ভিডিও করছেন, লেদার সিট নাই, বাট এটা লেদার সিট আছে, দেখেন ফুল লেদার সিট
আচ্ছা আচ্ছা জি, এটাতে কিন্তু আপনার লেদার সিট পাবেন। তারপর আবার এই যে সানরুফ আছে, সানরুফের উপরে লোগো দাঁড়ায় আছে, পিছনে আপনার হ্যান্ডরেস্ট আছে, পাল কালারের গাড়ি, দেখছেন?
একদম ফুল অকটেন ড্রাইভ।
তো যারা নাকি সিভিক কিনবেন এই গাড়িটার ব্যাক সাইডটা দেখেন অনেক বেশি সুন্দর।
এবং এটা কিন্তু ভাইয়া ডুয়েল অ্যাডজাস্ট আসছে, ব্যাক সাইডে দেখে এইখানে কিন্তু ডাবল সাইলেন্সার, এবং ব্যাক সাইডে প্রচুর, ব্যাক ট্যাঙ্কে প্রচুর জায়গা, অনেক জায়গা।
আচ্ছা স্পেস আছে ভালো।
জি,
ওকে, মডেল হচ্ছে 2017 আর রেজিস্ট্রেশন
17, রেজিস্ট্রেশন 2018।
18।
হ্যাঁ,
ওকে, দীপক ভাই আপনাকে শুভেচ্ছা জানাইছে।
thank you, thank you.
Body kit option আছে, দেন এটা পুশ স্টার্ট, একটু দিক থেকে দেখেন এটা পুশ স্টার্টের গাড়ি। তো আমার মনে হয় যারা হোন্ডা সিভিক খুঁজতেছেন রনি ভাইয়ের কাছে আসতে পাবেন। ভাইয়া 17 মডেলের সিভিকের দাম কত?
সিভিকের দাম চাচ্ছে ভাই অনলি 30,80,000 টাকা, 80,000।
30 লাখ 80 হাজার, 30 লক্ষ 80 হাজার টাকা
ভাইয়া আমি কিন্তু দামাদামি প্রাইস দিচ্ছি না, ঈদের আগে যেহেতু যেন মানুষ একটা গাড়ি কিনতে পারে, সব শোরুমের থেকে দাম কমায় দিচ্ছি, অনলি 30,80,000 টাকা সানরুফ সহ।
সানরুফ সহ। আচ্ছা, এরপরে কি 7 সিট সিয়েন্তা?
তারপর 7 সিট একটা সিয়েন্টা দেখবো, 2018 মডেল, 2022-এর ডিসেম্বর রেজিস্ট্রেশন,
এটা বাইরে যত না সুন্দর ভিতরে আরো বেশি সুন্দর।
ভিতরে আরো বেশি সুন্দর। জি
জি, একটু আসেন দেখাই দিচ্ছি। এই গাড়িটা ভিতর, এটা কিন্তু দুই দরজা পাওয়ার, এই দেখেন, এবং ভিতরে কিন্তু আপনার কফি কালার সিট, সাইডের প্যাড হচ্ছে বিস্কিট কালার।
হ্যাঁ, ইন্টার ফুল বিস্কিট কালার, জি
পার্সোনাল ইউজ করা গাড়ি এবং খুবই সুন্দর একটা গাড়ি। এটা যে দেখবে সেই কিন্তু আপনার প্রেমে পড়ে যাবে, এত সুন্দর গাড়ি।
পছন্দ করবে।
কারণ এটা ড্যাশবোর্ড, সাইড প্যাড আপনি দেখেন না, অসাধারণ। সচরাচর কিন্তু ভিতরের বিস্কিট ইন্টেরিয়র থাকলেও এত মানে গুড লুকিং ইন্টেরিয়র খুব কম গাড়িতে আছে।
হ্যাঁ, বেজ ইন্টেরিয়র খুবই রেয়ার, একদম রেয়ার গাড়ি,
হ্যাঁ, অনেক রেয়ার। মানে আপনার এইখানে বিস্কিট কালার, এইখানে আবার একটু হালকা অন্য কালার, আবার এইখানে কফি কালার, মানে অসাধারণ। আবার এইখানে কিন্তু আপনার দেখেন একটা কমলা কালার আছে।
ভিতরে ফুল অরেঞ্জ কালার।
ভাইয়া এটা মডেল কত?
এটা ভাইয়া 2018 মডেল, 2022-এর ডিসেম্বর রেজিস্ট্রেশন, 22-এর রেজিস্ট্রেশন, 23,50,000 টাকা, 50,000 টাকা।
18 মডেল, 22 রেজিস্ট্রেশন। প্রাইস কিরকম রনি ভাই? 23 লাখ 50, 7 সিটার সিয়েন্তা।
জি, তারপর ওটা রাম 2009-এর মডেল, 2015 সালের রেজিস্ট্রেশন।
আচ্ছা, পাশে 2009-এর টয়োটা রাম।
হ্যাঁ,
আচ্ছা দেখেন এটাও ভিতরে বিস্কিট। আজকে গাড়িগুলা যেগুলাই দেখাইতেছি আমরা কিন্তু বাইসা বাইসা স্পেশাল গাড়িগুলাই দেখাইতেছি। টয়োটা রাম, ভিতরে বিস্কিট কালার, দরজা কিন্তু একটা পাওয়ার আছে বাম পাশে।
বাম পাশে একটা অটো
হ্যাঁ, সিসি 1500,
এবং চাকা চারটা একদম নতুন, ইয়োকোহামা চাকা, 9-এর মডেল।
9-এর মডেল। ওকে, 39 সিরিয়াল, 15-তে রেজিস্ট্রেশন।
হ্যাঁ, এটা দিব ঈদের স্পেশাল দামে অনলি 12,90,000 টাকা, 90,000 টাকা।
আচ্ছা, টয়োটা রাম 12,90,000 টাকায় টয়োটা রাম।
এই 9-এর মডেলের গাড়ি দেখবেন সবাই 13 লাখ 90 80 চায়, আমার দরকার নেই এত প্রফিট, আমি কম টাকায় মানুষ একটা গাড়ি দিই।
Thank you. এরপরে আছে পাসো সিটি, 11 মডেল, এটা রেজিস্ট্রেশন 16-তে।
2011 মডেল এবং এটা কিন্তু 7 সিটার, 15 সিসি তেলের গাড়ি এবং পুশ স্টার্ট,
হ্যাঁ, পাসো হয় 5 সিট, পাসো সিটি হয় 7 seat.
এটা 500 city
Yes, that's why it's 7 seat. এবং এটা 1500 সিসির গাড়ি।
এবং ইন্টেরিয়র ফুল বেজ ইন্টেরিয়র।
আর এইখান থেকে একটু দেখাই দিই, এটা কিন্তু আপনার ভিতরে বেজ।
এই যে দেখেন রিমোট স্টার্ট ভাইয়া,
তিনটা গাড়ি দেখাইলাম, তিনটাই কিন্তু আপনার ভিতরে বিস্কিট কালার এবং পুশ স্টার্ট, যে রনি ভাইয়ের হাতে চাবি।
বিস্কিট কালার, জি পুশ স্টার্ট রিমোট, এই যে
এখানে আপনার কিন্তু এই যে কাপ হোল্ডার আছে, ওই পাশেও একটা আছে, হ্যাঁ ড্রাইভার সাহেবের জন্য একটা আছে।
এইখানেও আছে, এই যে জি
তো যাই হোক, ভিতরে আপনার বিস্কিট এবং কফির কম্বিনেশন, 7 সিটার পাসো সিটি, মডেল 2010। ভাইয়া 10-এর মডেল,
লাইভটা শেয়ার দাও, শেয়ার।
ভাইয়া, এটা কি 10-এর মডেল?
11 মডেল, হ্যাঁ, রেজিস্ট্রেশন 2016।
11 মডেল আর রেজিস্ট্রেশন 16। এটার প্রাইস কত?
এটার প্রাইস ভাইয়া ঈদের আগে অনলি 14,25,000 টাকা।
14 লক্ষ
25,000 টাকা, 11 মডেল, একদম আপনি কোনো ভিডিওতে নাই 11 গাড়ি 14 লাখ 25।
25, 14,25,000 টাকা। জি, 14,25,000 টাকা।
জি,
আসেন, তো এরপরে আমরা দেখাবো আপনাদেরকে।
এবং সামনের গ্লাস পিছনের গ্লাস সব অরিজিনাল পাবেন।
ওকে, আসেন, এই পাশে আরো তিনটা গাড়ি আছে এবং তিনটার মধ্যেই সানরুফ আছে।
একটু এই পাশে একটু দেখাই দিয়ে যাই।
হ্যাঁ,
এটা পিয়াস 18 মডেল ভাইয়া, এবং ডুয়েল টন কালার।
আচ্ছা,
আপনার গাড়িটা, আপনার গাড়ি, শুধু সানরুফ নাই,
আমারটা 19 মডেল, এটা হচ্ছে 18 মডেল, সানরুফ ছাড়া।
কিন্তু এটা সানরুফটা শুধু নাই।
আচ্ছা, প্রিয়াস 18 মডেল, এটা রেজিস্ট্রেশন কত?
এবং ভিতরটা দেখেন,
রেজিস্ট্রেশন 24-এর এপ্রিল মাসে।
24-এর এপ্রিলে, এপ্রিলের রেজিস্ট্রেশন, এপ্রিলের রেজিস্ট্রেশন।
আচ্ছা, 18 মডেল, 24-এর এপ্রিলের রেজিস্ট্রেশন। প্রাইস কত ভাইয়া এটা?
এটার প্রাইস চাচ্ছি ভাইয়া অনলি 24,90,000 টাকা, এবং চারটা চাকা নতুন।
2490। 321 নাম্বার মেট্রো রেলের পিলারের ঠিক পাশেই কিন্তু রনি ভাইয়ের শোরুম।
জি, শেওড়াপাড়া।
ওই যে মাথার উপর মেট্রো যাইতেছে দেখেন, ওই যে মেট্রো রেল যাইলো, এই মেট্রো রেলের 321 নাম্বার পিলার অপোজিটে হচ্ছে রনি ভাইয়ের শোরুম।
জি, তারপর দেখবো এটা আপনার পিয়াস 2017 মডেল, 2023-এর রেজিস্ট্রেশন, সানরুফ সহ, ফুল এস সেফটি, এস টুইনিং।
আচ্ছা
একদম। এটা কিন্তু আপনার ইয়ে আছে, কি জানি বলে সামনে ভাইয়া, হেডসআপ ডিসপ্লে।
আচ্ছা, এটাতে হেডসআপ ডিসপ্লে আছে।
জি
দাদু, আমি জানি না রনি ভাইয়ের শোরুমে আছি এই মুহূর্তে, আপনারা আইসা সাক্ষাৎ আলাপ করবো না। তো এটা কিন্তু আপনার হেডসআপ ডিসপ্লে আছে, সানরুফও আছে।
জি, এবং বডি সেন্সর টোটাল 12টা বডি সেন্সর, সামনে 6টা বডি সেন্সর, পিছনে 6টা বডি সেন্সর।
মডেল কত? আচ্ছা
মডেল 17, রেজিস্ট্রেশন 23।
আচ্ছা,
এটার দাম পড়বে 26,50,000 টাকা, 50।
26 লক্ষ 50।
তারপর দেখবো একটা সানরুফ মনরুফ সহ WXB নোয়া।
এটাও কি নোয়া?
হ্যাঁ, WXB SI নোয়া, একদম নিউ শেপের, একদম ফুল লোডেড, 14 মডেল, 20-এর রেজিস্ট্রেশন,
আচ্ছা, মডেল কত? মডেল 14, রেজিস্ট্রেশন 20, প্রজেকশন লাইট আর সানরুফ মুন্ডুফ সহ।
তেলের গাড়ি, সানরুফ মনরুফ সহ। জি,
সিটগুলো হচ্ছে বিস্কিট কালার। হ্যাঁ, সিটগুলো বিস্কিট কালার, ক্যাপ্টেন সিট আছে। এই যে সানরুফ এবং এই যে মুন্ডুফ, পুশ স্টার্টের গাড়ি, ড্যাশবোর্ডও বিস্কিট।
এবং এই গাড়িটা এখন পর্যন্ত অরিজিনাল কালার, আপনারা যেইভাবে খুশি ওইভাবে চেক করে নিতে পারবেন।
ফ্যামিলি ইউজের জন্য খুব সুন্দর একটা কালার।
হ্যাঁ, একদম 100% অরিজিনাল কালার।
এটার দাম কিরকম ভাইয়া?
এটা ঈদের উপলক্ষে ডিসকাউন্ট প্রাইস অনলি 30,90,000 টাকা।
30 লাখ 90।
তারপর দেখবো মড প্রিমিয়াম এক্সট্রেল সানরুফ সহ, অটেক, আপনি যেটা বলেন অটেক মড প্রিমিয়াম, এর ডুয়েল সাইলেন্সার পিছনে, ডাবল অ্যাডজাস্ট।
এক্সটেল। আচ্ছা, মড প্রিমিয়ার অটেক। হ্যাঁ, এই যে ডাবল এক্সস্ট এবং ব্যাগডালা অটো, সাথে সানরুফ, মানে সব কিছু আছে।
জি, মনরুফ, একদম সোনায় সোহাগা
এই যে অটেক, এবং এটা কিন্তু আপনার এদিকে দেখেন, এই যে সানরুফ সহ। তো আমি যেটা চাই যে আমার দর্শকরা সব ভিডিও দেখে বাইসা ভালো গাড়িটা কিনুক।
ইনশাল্লাহ।
এটা হচ্ছে মডেল 2016, 20-এর রেজিস্ট্রেশন, সানরুফ, ব্যাগডালা অটো,
16, রেজিস্ট্রেশন 2020, মড প্রিমিয়াম এক্সট্রেল। হ্যাঁ, ঈদের আগে ধামাকা প্রাইস অনলি 25,90,000 টাকা, একদম একদম ঈদের ধামাকা প্রাইস।
2590। দেখছেন সব গাড়িতেই সানরুফ, সব গাড়িতেই কেউ না কেউ দাঁড়ায় আছে। রনি ভাই আসেন, আমরা আছি HR কার সিলেকশনের ঠিক সামনে, শেওড়াপাড়া 321 নম্বর পিলারের ঠিক অপোজিটে এবং আজকের লাইভে আপনাদেরকে আমরা অনেকগুলো গাড়ি দেখাইছি, আর এই লাইভে কিন্তু আমরা সবগুলা ভালো প্রাইস দেওয়ার চেষ্টা করছি।
জি, শেওড়াপাড়াতে। জি, এবং মধ্যবিত্ত রেঞ্জে কিন্তু ভালো কিছু গাড়ি রাখছি।
7 সিট দেওয়া হয়েছে 14 লক্ষ 25-এ।
25,000, এটা 12,90,000, তারপরে এটা 23,50,000।
তারপরে এখানে আপনার 1290 টয়োটা রাম, এখানে 7 সিট, হ্যাঁ সিয়েন্তা, একটা একোয়া আছে একদম সস্তায়, মডেল 13, রেজিস্ট্রেশন 18, দাম হ্যাঁ
তারপরে একুয়াটা দেখাই দিবে ভাইয়া, 2013 মডেল, 18, পুশ স্টার্ট, এবং ইন্টেরিয়রটা দেখেন, এটাও কিন্তু বেজ ইন্টেরিয়র, সবগুলা বেজ ইন্টেরিয়র।
আচ্ছা হ্যাঁ একদম অনেকগুলো গাড়ি দেখলাম, বেশিরভাগই আপনার বেজ ইন্টেরিয়র।
জি,
আচ্ছা, এটার প্রাইস কত ভাইয়া?
এটা ঈদ উপলক্ষে ধামাকা প্রাইস, যদি ঈদের আগে কেউ নেয় অনলি 11,50,000 দিলাম, দিয়ে দিব, দিয়ে দিব, পুশ স্টার্ট।
11.5 লক্ষ টাকায় 13-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন, অকটেনের হাইব্রিড গাড়ি।
জি জি হ্যাঁ, এবং গাড়িগুলো তো দেখাইলাম। আমার শোরুমের লোকেশন মিরপুর শেওড়াপাড়া মেট্রো রেলের 321 নম্বর পিলার, স্বপ্ন কেএফসির উল্টা পাশে। এবং আপনারা যদি ডিওএইচএস থেকে আসেন, মিরপুর 10 নম্বর থেকে আসেন, শেওড়াপাড়া মেট্রো স্টেশনটা পার হলে হাতের বামে পূর্ব পাশে।
জি,
আর যদি সংসদ ভবন বা বিজয় সরণি থেকে আসেন, শেওড়াপাড়া মেট্রো স্টেশনে যাওয়ার আগেই হাতের ডানে পড়বে।
Thank you Roni ভাই, ঈদের পরে আবার দেখা হবে।
জি, এবং আমার এই পরিটাকে একটু বলে দেন ঈদের আগে নিয়ে যেতে,
এবং হ্যাঁ, ঈদের আগে যারা সিভিক নিতে চান 17 মডেল সানরুফ সহ
অনলি 30,80,000 টাকা।
30,80,000 টাকায়।
জি, আল্লাহ হাফেজ ভাইয়া, ঈদ মুবারক, ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের সবার জন্য।
ওকে, আল্লাহ হাফেজ, ঈদ মুবারক, দেখা হবে ঈদের পরে। ওকে, গাড়ির ভিডিওটা ভালো লাগে লাইক দিয়ে রাখেন, পাশে থাকেন, আমরা আবার আসবো নেক্সট লাইভে একটু পরেই।
জি জি।
আল্লাহ।